সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি একটা অ্যাক্সিডেন্ট। গাড়ির হেলপার তো জায়গায় শেষ, গাড়ির ড্রাইভারও বাঁচার সম্ভাবনা খুবই কম। অ্যাক্সিডেন্ট আসলে সম্পূর্ণ ঘুমের কারণে। এই অ্যাক্সিডেন্টের সময় ভোর পাঁচটা।
কাছে টাকা মারতেছে
স্থান বড়দরগা থেকে প্রায় হাফ কিলো দক্ষিণ পাশে, বড়দরগা পীরগঞ্জ ফিলিং স্টেশনের সামনে।
শালাকের না হ্যাঁ।
রক্ত দেখতেছেন, তাজা রক্ত। গাড়ির হেলপার জায়গায় মারা গেছে। এই রক্তগুলো হচ্ছে গাড়ির হেলপারের। ড্রাইভারও বাঁচার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, সকালবেলা রিক্স আছে।
হয়তো কিছুক্ষণের মধ্যে জানা যাবে যে ড্রাইভারও মারা গেছে। এই ট্রাকটি আসলে আর একটি মালবাহী ট্রাকের পিছনে ঘুমন্ত অবস্থায় লেগে দেওয়ার কারণে এই অ্যাক্সিডেন্ট।
আরে না আছে কেমন করি, সেটাই তো। এখন তো স্টারিং এর জায়গা এটি,
This the starting
R steering মধ্যে ভাঙি গেছে। হ্যাঁ।
ঠ্যাং মারতে।
<laughs>